শপিং মল ভিতরে ছবি আছে অন্যান্য যে জেলাগুলো আছে সব জেলার হেডকোয়ার্টার একটা করে বড় বিগ বা শপিং মল ওই টাইপের আমরা করার চেষ্টা করছি জমিটা আমাদের কিছু টেন্ডার করা হবে ফ্রাঞ্চাইজি করে করা হবে জমিটা আমরা ফিতে দেবো একই কত জমি আমরা ফিতে দেবো যিনি করবেন আমাদের টার্গেটটা হচ্ছে দুটো ফ্লোর সেলফ হেল্প বুক দিতে হবে যে জেলায় লোকাল সেলফ হেল্প গ্রুপ তারা বিভিন্ন জিনিস উৎপাদন করে কিন্তু তারা মেলা টেলা ছাড়া সারা বছর বিক্রি করার জায়গা পান না তাদের কথা ভেবে এটা করা হচ্ছে অর্থাৎ দুটো ফ্লোর থাকবে সেলফ হেল্প গ্রুপের বা আর্টিসেন্টদের জন্য জিনিসপত্র বিক্রি করার জন্য বাদবাকি যে জায়গাটা হবে সেটা দুটো ফ্লোর হতে তিনটে ফ্লোর উপরে নিচে কার পার্কিং থাকবে ওপরে একটা সিনেমা হলের ব্যবস্থা থাকবে কারণ অনেকেই জেলায় সিনেমা দেখতে ভালোবাসে কিন্তু তাদের বল নেই এতে আমাদের টলিউডও অনেকটা উপকৃত হবে শিল্পীরাও হবে তাতে একটা কমিউনিটি হল থাকবে চা কফি রেস্টুরেন্টের মতো সেগুলোও থাকবে প্লাস তারা যে বিজনেস করতে চায় সেটা তারা করতে পারে যেগুলো বাজার শপিং মলে পাওয়া যায় তারা জেলায় জেলায় হেডকোয়ার্টারে একটা হয়ে দিয়ে ভালো আমি এই শিক্ষাগুলো বাচ্চাদের থেকে নিই পথ আমার মনে আছে আমি একদিন বাঁকুড়া টাউন আসছিলাম একটি ছেড়ে দৌড়তে দৌড়তে আমার কাছে আমার হাতে একটা কাগজ আমি কাগজটা পড়ে দেখলাম তাতে লেখা আছে দিদি আমাদের এখানে একটা শপিং মল হবে না তখন থেকে এটা আমার মাথায় কাজ করছে তাই জমি আমাদের অলরেডি সিলেক্টেড হয়ে গেছে এখন যারা করবেন তাদের জন্য বাদ বাকি আয়গত প্রসেস মেনেই করা হবে যাতে জেলাকেও ইনকাম এবং মানুষের বিভিন্ন জায়গায় যাওয়ার একটা সুযোগ হয় কারণ প্রত্যেকটা জেলাই মনে রাখবেন তার নিজস্ব ভান্ডারে সমৃদ্ধ নিজস্বতায় সমৃদ্ধ